বন্ধুরা, কোনো কোম্পানির স্টকে শুধু এন্ট্রি অথবা এক্সিট করলেই যে আপনি বড় প্রফিট কামাবেন এটা সম্পূর্ণ ভুল ধারণা হতে পারে। তার বাইরেও মার্কেটের বেশ কিছু ইম্পর্টেন্ট মাইন্ডসেট রিলেটেড বেশ কিছু কোশ্চেন আজকে আপনাদের সামনে উঠিয়ে নিয়ে এসেছি, যেগুলো আমার চ্যানেলেরই আপনাদের মতন বেশ কিছু ভিউয়ার্স অথবা সাবস্ক্রাইবাররা কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আমার সামনে রেখেছিল। আশা করছি এই প্রত্যেকটা কোশ্চেন আপনাদের স্টক মার্কেটের জার্নিকে অনেক বেশি ইজি করতে পারবে এবং আপনাদের এক্সপিরিয়েন্স এবং নলেজকে অনেকটাই শার্প করতে পারবে। তো চলুন বেশি কথা না বলে এক একটা করে ইম্পর্টেন্ট কোশ্চেন এবং সেই কোশ্চেনের আমার তরফ থেকে বেস্ট রিপ্লাই, যেগুলোর মাধ্যমে আপনাদের কিছুটা হলেও মার্কেটের নলেজ গেইন হতে পারে, সেগুলো ডিসকাস করি। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার মনেও যদি ফান্ডামেন্টাল রিলেটেড অথবা স্টক মার্কেট রিলেটেড কোনো ইম্পর্টেন্ট কোশ্চেন আসে, যেই কোশ্চেনটা আপনি মনে করছেন প্রত্যেক মার্কেট ভিউয়ার্স অথবা সাবস্ক্রাইবারের এর অ্যান্সার জানা উচিত, তাহলে অবশ্যই আপনার কোশ্চেনটা আপনি আমাকে কমেন্ট সেকশনে জানানোর চেষ্টা করবেন। নেক্সট কোশ্চেন অ্যান্ড অ্যান্সার সিরিজে আপনার বেস্ট কোশ্চেনেরও অ্যান্সার আমার তরফ থেকে দেওয়ার চেষ্টা করব। তো সবার প্রথমে কোশ্চেন করেছেন, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, ভালো করে বোঝার চেষ্টা করবেন যে এর ভেতর থেকে অ্যাকচুয়ালি কি মিনিং বেরিয়ে আসছে। তো অরিন্দম সামন্ত, তো অরিন্দম বাবু কোশ্চেন করেছেন, অনেক ধন্যবাদ ভিডিওটির জন্য, কালকের ভিডিওটি যেখানে ভ্যালু বুঝিয়েছিলাম। তবে ওনার মনে হচ্ছে যে মার্কেট অজুহাত খোঁজে, নিফটি আঠাশ হাজার চলে গেলেও মার্কেট তখন পড়বে, আবার কোনো খারাপ অজুহাতের জন্য মার্কেট নিচে আসতে পারে। তো সেটা আঠাশ হাজারেও মার্কেট পড়তে পারে অথবা তার উপরে বা কিছুটা নিচেও পড়তে পারে। মানে সিম্পল পয়েন্টস, তিনি বলতে চাইছেন যে মার্কেট উপরে গেলে নিচে পড়ার জন্য বাহানা খোঁজে, আবার মার্কেট নিচে চলে আসলে উপরে ওঠার জন্য বাহানা খোঁজে। একদম পারফেক্ট উনি কথাটা বলেছেন। এই কথাটা আমি এর আগে অনেক ভিডিওতে আপনাদের বোঝানোর চেষ্টা করেছি। দেখুন, ওয়ারেন বাফেটের মতে আপনি যদি অপরচুনিস্টিক হতে পারেন তাহলেই আপনি অ্যাকচুয়ালি মার্কেট থেকে প্রফিট কামাতে পারবেন, এবং যদি আপনি বড় প্রফিট কামাতে চাইছেন তাহলে সবাই যখন মার্কেট নিয়ে বেয়ারিশ তখন আপনাকে মার্কেট নিয়ে বুলিশ হতে হবে, আর সবাই যখন মার্কেট নিয়ে এক্সট্রিমলি বুলিশ সেই সময় আপনাকে বেয়ারিশ হতে হবে। তাহলে আপনি অ্যাকচুয়ালি মার্কেটের বেস্ট বেনিফিট পেতে পারবেন। একদম সিম্পল পয়েন্টস, মার্কেট যখন অতিরিক্ত হায়ার ভ্যালুয়েশনের দিকে চলে যায়, যেটা উনি বোঝানোর চেষ্টা করেছেন একদম পারফেক্ট, যে মার্কেট যখন এক্সট্রিমলি হাই ভ্যালুতে চলে যাবে তখন মার্কেটের জাস্ট একটা বাহানা প্রয়োজন, যেই বাহানাটা দিয়ে মার্কেট নিচের দিকে চলে আসে। আবার মার্কেট যখন ওভারসোল্ড জোনে চলে যাবে, যেমন আজ থেকে ঠিক দু মাস আগে যখন ঠিক যুদ্ধ যুদ্ধ কন্ডিশন চলছিল, আমি বারবার আপনাদের বোঝানোর চেষ্টা করেছিলাম যে বাইশ হাজারের লেভেলে যখন মার্কেট অলমোস্ট বটমের আশেপাশে ছিল, আমি হান্ড্রেড পার্সেন্ট ইনভেস্ট করার সাজেশন আপনাদের দিয়েছিলাম। সেই মুহূর্তে সেখান থেকে যারা পারচেস করেছে নেগেটিভ সেন্টিমেন্টে, তারা আজকে বড় প্রফিটে বসে আছে। তো একদম পারফেক্ট উনি কনসেপ্টটা এখানেই বুঝিয়েছেন। আচ্ছা, নেক্সট আরও একটি ইম্পর্টেন্ট কোশ্চেন রয়েছে, দীপ্তবাবুর, তার কোশ্চেন রয়েছে জিও ফিনান্সিয়ালস কোম্পানিতে তিনি আটচল্লিশ পার্সেন্ট প্রফিটে বসে আছেন, তার এখন কি করা উচিত? এটা হোল্ড করা উচিত নাকি সেল করে দেওয়া উচিত? দেখুন, আপনার কোম্পানিতে কিরকম অ্যালোকেশনে ইনভেস্ট আছে এইটা সম্পূর্ণ তার উপর ডিপেন্ড করবে। কোনো কোম্পানিতে আপনি যত বড়ই প্রফিটে বসে থাকুন, যদি আপনার অ্যালোকেশন ধরুন পয়েন্ট টু পার্সেন্ট বা পয়েন্ট থ্রি পার্সেন্ট রয়েছে, তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট প্রফিটেই বা কি আসে যায়, বা আপনার কোম্পানিতে ফিফটি পার্সেন্ট লসেই বা কি আসে যায়। হ্যাঁ, যদি আপনার অ্যালোকেশন পারফেক্ট রয়েছে, যেমন জিও এটা একটা লার্জ ক্যাপ কোম্পানি, তো এখানে যদি আপনার ফাইভ পার্সেন্ট অ্যালোকেশন থাকে, সেখানে যদি আপনি আটচল্লিশ পার্সেন্ট প্রফিটে বসে আছেন, আমার মনে হয় আপনাকে অল্প কিছুটা প্রফিট বুকিং অবশ্যই করা উচিত। তবে এখানে আরও একটা কোশ্চেন আসে যে আপনি কিরকম ভিউ রেখে কোম্পানিতে ইনভেস্ট করেছেন। যদি আপনি মিনিমাম পাঁচ বছর ইনভেস্ট করে ছাড়ার জন্য কোম্পানিতে ইনভেস্ট করেছেন, তবে আমি বলবো যে এখনো ওয়েট করে থাকা যায় যদি আপনার অ্যালোকেশন ফাইভ পার্সেন্টের মধ্যে থাকে। ফাইভ পার্সেন্টের বেশি হলে অবশ্যই প্রফিট বুকিং স্টার্ট করা উচিত, ধীরে ধীরে প্রফিট বুকিং করা উচিত। আর যদি ফাইভ পার্সেন্ট অ্যালোকেশন থাকে এবং পাঁচ বছর ভিউও রয়েছে, তাহলে আমি বলবো মার্কেট পঁচিশ ছাব্বিশের পি টাচ করলে তারপরে গিয়ে সেখান থেকে প্রফিট বুকিংয়ের কথা ভাবা উচিত। কারণ জিও লং টার্মের জন্য খুবই ভালো কোম্পানি এবং শর্ট রানের জন্য তো ভিউ এখানে আমার কিছুই নেই। লং রান ভিউ থাকলে কোনো অসুবিধা নেই, আটচল্লিশ পার্সেন্ট প্রফিটে আপনি বসে থাকুন, ভবিষ্যতে আরো ভালো করতে পারে। নেক্সট কোশ্চেন করছেন পিঙ্কু রয়। তো পিঙ্কু বাবু খুবই ইম্পর্টেন্ট বেশ কিছু কোশ্চেন করেন, যদি আমি পার্সোনালি তাকে অ্যান্সার দিয়েছি, আমার মনে হয় এই কোশ্চেনের অ্যান্সারটা আপনাদের প্রত্যেকে জানা উচিত। ওনার কোশ্চেন রয়েছে, নিফটি আঠাশ হাজার চলে গেলে প্রফিট বুকিং করতে হবে জানি, কিন্তু ভালো ভালো কোম্পানিগুলো পাঁচ বছর হোল্ড করব, প্রফিট বুকিং না করলে তো প্রফিট আবার জলে চলে যাবে, মানে প্রফিট আবার মাইনাসে চলে যেতে পারে। একদম পারফেক্ট অ্যান্সার। দেখুন, বেসিকলি আমি আপনাদের এটাই বোঝানোর চেষ্টা করি যে স্টক মার্কেটে সবসময় আমি কেন, সমস্ত সাকসেসফুল ইনভেস্টর আপনাদের বলবে যে একটু লম্বা ভিউ রাখতে, মিনিমাম তিন বছর অথবা পাঁচ বছর। তো সেক্ষেত্রে মার্কেট যদি হাই করে ফেলে, ধরে নিন মার্কেট তিরিশের পিইতে ট্রেড করছে, সেক্ষেত্রে আমি কি পাঁচ বছর ভিউ রাখতে পারবো না। এই ভিউটা আপনাকে তখনই রাখতে হবে যখন মার্কেটে আপনার এন্ট্রি একেবারে বটমের আশেপাশে নিয়েছেন। মনে করুন মার্কেট পনেরো ষোলোর পি রেশিওতে ট্রেড করছে, সেই সময় আপনার এন্ট্রি হয়েছে, তখন থেকে বেস্ট বেনিফিটটা আপনি এক বছর দেড় বছরে নয়, তিন বছর অথবা পাঁচ বছরেই পাবেন। আর আজকের মার্কেটে কেউ যদি কোনো কোম্পানিতে এন্ট্রি নিয়ে থাকে, সেক্ষেত্রে আপনার পাঁচ বছর ভিউ থাকলেও যদি মার্কেট এক্সট্রিমলি ওভারবট জোনে চলে যায়, ধরুন নিফটির পি রেশিও তিরিশে চলে গেল, অথবা আপনি দেখতে পারলেন মার্কেট ক্যাপ টু জিডিপি পঞ্চাশে টাচ করেছে, সেক্ষেত্রে আপনার যতই লং টার্ম ভিউ থাকুক না কেন আপনাকে শর্ট টার্মে প্রফিট বুকিং করতেই হবে। কারণ মার্কেট হায়ার ভ্যালুয়েশনে গেলে সেখানে হান্ড্রেড পার্সেন্ট ইনভেস্ট থাকাটা বোকামি হতে পারে, আবার মার্কেট লোয়ার ভ্যালুয়েশনে থাকলে তখন ফিফটি পার্সেন্ট ইনভেস্ট করাটা বোকামি হতে পারে, তখন হান্ড্রেড পার্সেন্ট ইনভেস্ট করতে হবে।
তো আপনার ভিউ যতই লং টার্ম থাকুক না কেন, যদি মার্কেটের ভ্যালু ওভার হাই হয়ে যায় তাহলে সেখান থেকে অবশ্যই প্রফিট বুকিং করে নেওয়া উচিত এবং ফিফটি পার্সেন্ট ইনভেস্টেড আপনি যে কোনো মার্কেটে থাকতে পারেন। মানে পুরো প্রফিট বুকিং এর সাজেশন দেবো না, মার্কেট আঠাশ হাজার বা তিরিশ হাজার টাচ করলে আপনি ধীরে ধীরে প্রফিট বুকিং করুন, ভালো ভালো গ্রেট কোম্পানিতে থাকুন এবং কোনো কোম্পানি জিরো করে দেবেন না, যাতে আপনি দুদিকের বেনিফিট পেতে পারেন। আচ্ছা, এটা একটা ইম্পর্টেন্ট কোশ্চেন ছিল। নেক্সট কোশ্চেন করছেন ইন্দ্রজিৎ দাস, তার কোশ্চেন রয়েছে, দাদা বেশ কিছু কোম্পানিতে দু তিন বছর ধরে হোল্ড করে আছেন এবং দু তিন গুণ করে কোম্পানিতে প্রফিট রয়েছে, তো এখন কি প্রফিট, তো ওনার কোশ্চেন রয়েছে এখন কি প্রফিট বুকিং করে নিয়ে একটু মার্কেট পড়লে আবার কিনবো, তাতে প্রিন্সিপাল অ্যামাউন্ট বৃদ্ধি পাবে, জানাবেন প্লিজ। ইম্পর্টেন্ট কোশ্চেন, যদি কোনো কোম্পানিতে আপনার তিন গুণ চার গুণ প্রফিটে আছে, বেসিক্যালি সে কোম্পানি আপনার জন্য একদম রিস্ক ফ্রি রয়েছে এবং আদার্সের এগেনস্টে আপনি অনেক সেফ সেই কোম্পানিতে রয়েছেন। তো যে কোম্পানি বড় প্রফিট দিচ্ছে সেখান থেকে তাড়াহুড়ো করে পুরো সেলিং এর সাজেশন আমি কখনই দেবো না। যদি আপনার খুবই ভয় লাগে, যদিও এখান থেকে প্রফিট বুকিং করেন না, মার্কেট নতুন হাই টাচ করে মোটামুটি চার পাঁচ পার্সেন্ট আরো উপরে যাক, সেখান থেকে প্রফিট বুকিং স্টার্ট করবেন এবং সেখানে গিয়ে আপনি পুরো এক্সিট করে দেবেন না, দুটো তিনটে বা চারটে ভাগে এক্সিট করার চেষ্টা করবেন। যদি খুবই ভয় লাগে তাহলে আপনার অরিজিনাল ক্যাপিটাল উঠিয়ে নেবেন এবং তার সাথে কিছু ফ্রি ক্যাপিটাল সেখান থেকে উঠিয়ে নেবেন। তারপর ফ্রি যে ক্যাপিটালগুলো রয়েছে ওটাকে ছাড়ুন, লং টার্মে সেটা আপনাকে লসে, মানে ইনিশিয়ালি লস দেখালেও সেটা কিন্তু পুরো ফ্রির ক্যাপিটাল, হয়তো সেটা মাল্টিফোল্ডও হতে পারে। তো এটাই আমার তরফ থেকে সাজেশন থাকবে। এবং যদিও কোম্পানিগুলো কোন কোম্পানি তার উপর ডিসিশন হয়, যদি আপনি কোনো আনাপ সানাপ কোম্পানি থেকে তিন গুণ চার গুণ প্রফিটে রয়েছেন তাহলে তো পুরো পুরো প্রফিট বুকিংও করা যেতে পারে। যদি কোনো ভালো কোম্পানি থাকে, লং টার্ম গ্রোথ অপরচুনিটি আছে, তাহলে অবশ্যই সেখান থেকে আপনার অরিজিনাল ক্যাপিটাল মার্কেট হাইতে গেলে অরিজিনাল ক্যাপিটাল ওঠান, তার সাথে ফ্রির ক্যাপিটালে কিছুটা ওঠান, বাকি ক্যাপিটাল আপনাকে ছেড়ে দেওয়া উচিত। নেক্সট কোশ্চেন করছেন অ্যাকচুয়ালি গ্যাস পাথার তার নাম, হয়তো ইমেল আইডি দিয়ে রয়েছে। তো তার কোশ্চেন রয়েছে, দাদা সোম ডিস্টিলারিতে আটচল্লিশ পার্সেন্ট প্রফিটে আছি, আমার পোর্টফোলিওতেও কোম্পানি রয়েছে, আমার আশেপাশেই হয়তো এন্ট্রি নেওয়া, এবং ষোলো পার্সেন্ট অ্যালোকেশন তার ছিল কোম্পানিতে, আর এখন কি প্রফিট বুকিং করবো প্লিজ একটু জানাবেন। যদিও সোম ডিস্টিলারি আমি পারচেস করেছিলাম লং টার্মের জন্য, কোম্পানি এখান থেকে অনেক দূর যাওয়ার ক্ষমতা রয়েছে, কোনো ধরনের বাই সেল রিকমেন্ডেশন নয়। ইনভেস্ট করার আগে নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে নেবেন। আমার পোর্টফোলিওতে এই কোম্পানিটা রয়েছে, তো আমার ডিসিশন কিছুটা বায়াসড হলেও হতে পারে, আমার কথা শুনে কিছু প্লে করবেন না। তো সোম ডিস্টিলারি আটচল্লিশ পার্সেন্ট প্রফিটে রয়েছে। আমার মনে হয় যেহেতু আপনার অ্যালোকেশন হাই রয়েছে, সিক্সটিন পার্সেন্ট অ্যালোকেশন, আপনার টোটাল পোর্টফোলিও ষোলো পার্সেন্ট অ্যালোকেশন এই ছোট কোম্পানিতে, তাই আমি বলবো আপনার অ্যালোকেশন হাই হয়ে গেছে। ছোট কোম্পানিতে তিন থেকে চার পার্সেন্ট অ্যালোকেশন পারফেক্ট, এখান থেকে অ্যালোকেশন ছেটে নেওয়া উচিত, মানে প্রফিট বুকিং করা উচিত। কারণ কোনো কারণবশত মার্কেট আনসার্টেনিটিতে যদি ছোট কোম্পানিতে হাই অ্যালোকেশনে ইনভেস্টেড থাকে, এই কারণেই কিন্তু প্রচুর রিটেল ইনভেস্টর যারা আমারই ডিসকাস করা কোম্পানি যেমন ধরুন রাজেশ এক্সপোর্টের মতন কোম্পানি, আমার কাছেও আছে ষাট পার্সেন্ট নেগেটিভ, কিন্তু কোনো অসুবিধা নেই, কারণ আমার অ্যালোকেশন ঠিক আছে। যদি আপনার অ্যালোকেশন এক্সট্রিমলি হাই হয়ে যায়, ভালো পারফর্ম হলে তো ডেফিনেটলি আপনি বিশাল বড় পারফরমেন্স করবেন। আর কোনো কারণবশত সেই কোম্পানিতে যদি আপনার এগেনস্টে চলে যায় তাহলে কিন্তু আপনার পোর্টফোলিওতে বার্নিং হতে পারে, যে কারণে অ্যালোকেশনের খুবই ইম্পর্টেন্ট রোল থাকে। তো যদি আপনি মার্কেটে এক্সপার্ট রয়েছেন, এই অ্যালোকেশন মেনটেন করতে সক্ষম রয়েছেন, এটার এগেনস্টে অন্য কোম্পানিতেও বড় অ্যালোকেশনে মাল্টিফোল্ড রিটার্নে রয়েছে, তাতে আপনি যে কোনো ডিসিশন নিতে পারেন, আপনার কাছে এক্সপার্টিস রয়েছে। যদি আপনার মিনিমাম পাঁচ বছরের কম এক্সপিরিয়েন্স রয়েছে, মার্কেটের সাইকেল, ভ্যালু আনলকিং এবং তার সাথে ক্যাপিচুলেশন ফেজ, এগুলো যদি খুব ভালো করে বোঝেন, পি এক্সপেনশন, পি কন্ট্রাকশন, তাহলে আপনি এই অ্যালোকেশনেও থাকতে পারেন। বাকি না হলে আমি বলবো তিন থেকে চার পার্সেন্টের বেশি কোনো মতে এই কোম্পানিতে রাখা উচিত নয়, সেক্ষেত্রে প্রফিট বুকিং করা উচিত। আর তিন চার পার্সেন্ট অ্যালোকেশনের পর সেটাকে ছাড়া উচিত, লং রানে কোম্পানি ভালো করার ক্ষমতা রয়েছে। নেক্সট কোশ্চেন করেছেন অভিজিৎ বিশ্বাস। তো উনি অ্যাকচুয়ালি হয়তো আমার উপর রেগেই আছে, ভালো করে কনসেপ্টটা বুঝবেন কোথায় রিটেল ইনভেস্টার ভুল করে। তো ওনার কোশ্চেন রয়েছে, অ্যাকচুয়ালি উনি আমাকে বলছেন যে সিডিএসএল এর র্যালি কি আপনার নজরে পড়ছে না দাদা? কেন কোশ্চেনটা এসেছে আমি বুঝতে পারছি, কারণ সিডিএসএল নিয়ে আমি আপনাকে সাবধান করেছি। মাথায় রাখবেন, আমরা অনেকে ভাবি কি যে সিডিএসএল গ্রোথ কোম্পানি, যে কোম্পানি লাস্ট পাঁচ বছরে কুড়ি পঁচিশ গুণ রিটার্ন দিয়ে দিয়েছে, এত বড় পি এক্সপেনশনের পরে সেই কোম্পানি থেকেই হয়তো আমাকে প্রফিট কামাতে হবে। এটা সম্পূর্ণ ভুল ডিসিশন। আমার পোর্টফোলিওতে এরকম কোম্পানি আছে, যেমন এই সোম ডিস্টিলারি থেকেও কিন্তু আমি ফিফটি পার্সেন্ট প্রফিটে বসে আছি। তো আপনাকে সিডিএসএল থেকেই প্রফিট কামাতে হবে এটা কোনো জরুরি নয়। অনেকে আছেন যারা ভাবে কি যে হয়তো সিডিএসএল বাদ হয়ে গেছে বলে আমার কাছে আর কোনো অপশান নেই, আমি তো অন্য কোনো কোম্পানি আর সিলেকশন করতে পারি না। তাদের ক্ষেত্রে ডাউট থাকে, কারণ তারা জানে যে এরকম কোম্পানি তাদের তারা আর বের করতে পারবে না। তো সেক্ষেত্রে এরকম কোশ্চেন আসবে, কারণ আমার কাছে সিডিএসএল থেকেই প্রফিট কামাতে হবে এমন কোনো জরুরি নেই। শঙ্করা বিল্ডিং প্রোডাক্টসও লাস্ট এক মাসে পঁয়ষট্টি পার্সেন্ট রিটার্ন দিয়েছে, সোম ডিস্টিলারির মতন কোম্পানিও পঞ্চাশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে, তার সাথে অ্যান্থনি ওয়েস্টের মতন কোম্পানিও তিরিশ পঁয়ত্রিশ ছত্রিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে এক দেড় মাসে। তো যারা সিলেকশন করতে পারে না তাদের জন্য এখানে কোশ্চেন, তারা টপে এন্ট্রি নিয়েও মনে করবে অনেক কিছু করে ফেলেছি। অ্যাকচুয়ালি প্রবলেমটা হচ্ছে আমরা না ইমোশনালি অ্যাটাচ হয়ে যাই, আমরা ভ্যালু না দেখে কোম্পানিতে এন্ট্রি নিই, সেখানে আপনি ফেসে যেতে পারেন। আমার কথা হচ্ছে আমি ফেসে যেতে রাজি নই। আমার কাছে এরকমও কোম্পানি আছে যে কোম্পানি লাস্ট দেড় মাসের মধ্যে সত্তর পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তো সেটা জরুরি নয় যে কতটা রিটার্ন দিয়েছে, কতটা রিস্ক নিয়ে আমি সত্তর পার্সেন্ট করেছি এবং কতটা অ্যালোকেশন নিয়ে করেছি সেটাই সব থেকে ইম্পর্টেন্ট। আর এই কোশ্চেনটা আমি এই কারণেই আপনার সাথে উঠিয়েছি, কারণ আমরা মনে করি যে আমাদের ডিফেন্স থেকেই প্রফিট কামাতে হবে, সিডিএসএল থেকেই কামাতে হবে, বিএসই থেকেই কামাতে হবে, এটা জরুরি নয়। হ্যাঁ, তবে এগুলো সবই সুপার গ্রেড কোম্পানি, কিন্তু যদি লোয়ার লেভেল থেকে ধরা থাকে তাহলে তো আপনার জন্য ঠিক আছে, কিন্তু এই লেভেলে এন্ট্রি নিয়ে কেউ যদি বড় প্রফিট কামিয়েও নেয় অনেকে ভাববে হয়তো পুষ্পেন্দু দ্বারা র্যালি মিস হয়ে গেছে বলে এ কথা বলছে, সেক্ষেত্রে আপনি রিস্ক কতটা নিচ্ছেন সেটা ইম্পর্টেন্ট। এসব কোম্পানি যে কোনো সময় কিন্তু ঝেড়ে পুছে সাফ করতে পারে। এর আগে যখন আমি আপনার সাথে বিসিজির মতন কোম্পানি নিয়ে সাবধান করেছিলাম তখনও এরকম কোশ্চেন এসেছিল, কারণ আমি ডিসকাস করার পরপর কোম্পানি আরও ফিফটি পার্সেন্ট রিটার্ন দেয়, সেখান থেকে বাম্পার ডাউনে গেছিল। একসময় কেপিআইটি টেক নিয়ে আমি আপনাকে সাবধান করেছিলাম, সেখান থেকে কোম্পানি বাম্পার কারেকশন করেছে। একসময় বরুণ বেভারেজের মতন গ্রেট কোম্পানি যখন টপে ট্রেড করছিল আমি আপনাকে সাবধান করেছিলাম, সেখান থেকে কোম্পানি কারেকশন করেছে। একসময় আমি আপনার সাথে টাটা এলেক্সার মতন কোম্পানি সাবধান করেছিলাম, সেখান থেকেও কোম্পানি পঁয়ত্রিশ চল্লিশ পার্সেন্ট কারেকশন করেছে। দেখুন, আপনি কোন কোম্পানি থেকে কতটা প্রফিট করছেন সেটা ইম্পর্টেন্ট নয়, ওইটুকু প্রফিট কামানোর জন্য আপনি কতটা রিস্ক নিচ্ছেন সেটা সব থেকে ইম্পর্টেন্ট। প্রফিট কামান কোনো ইম্পর্টেন্ট, কোনো অসুবিধা নেই, কিন্তু সেই প্রফিট যেন রাখতে পারেন সেরকম কোম্পানির সাথে যাওয়া উচিত। তো সিডিএসএল তো আমার এই মুহূর্তে অতটা পছন্দ নয়, যদি লোয়ার লেভেলে আপনার কেনা থাকে তাহলে হোল্ড করতে পারেন, তবে হাই লেভেলে এন্ট্রি নিয়ে মার্কেটে টিকতে পারবেন না, এখানে মুশকিল হতে পারে। নেক্সট কোশ্চেন আছে গুড্ডু সরকার, তার কোশ্চেন রয়েছে, দাদা এবিএফআরএল আদিত্য বিড়লা ফ্যাশন এবং রিটেল লিমিটেড, যেটা আমি ডিসকাস করেছিলাম ডিমার্জারের আগে এন্ট্রি নেওয়ার জন্য, তো উনি বলছেন যে এবিএফআরএল নিয়ে মনে হচ্ছে ফেসে গেছি, কি করব বুঝতে পারছি না, যদি একটু বলেন। ফেসে যাননি অ্যাকচুয়ালি, তখন যখন আপনি কোশ্চেনটা করেছিলেন তখন এই যে কোম্পানিটা ডিমার্জ করেছিল, তো কোম্পানির সেই ডিমার্জের যে আরেকটা এন্টিটি সেটা আপনার কাছে ক্রেডিট হয়নি, এতদিনে হয়তো আপনার কাছে ক্রেডিট হয়ে গেছে। এই মুহূর্তে কি করা উচিত? এই মুহূর্তে দুটো কোম্পানি হোল্ড করা উচিত। আমি সঠিক সময়তে আপনাদের একটি কোম্পানি থেকে এক্সিটের ডিসিশন বলে দেবো। মার্কেট ইউফোরিয়াকে আমি ইউজ করতে চাইছি, একটা পজিটিভ সেন্টিমেন্টে লস মেকিং এন্টিটিসটা যখন হাই রিটার্ন একটু চলে আসবে তখন আমি গ্যাপ নিয়ে বেরিয়ে আসবো। বর্তমানে সকলেই এই কোম্পানিটা যদি আমি অ্যাডজাস্টমেন্টের পরে ধরি তাহলে এখানে টেন পার্সেন্ট মতন লসে রয়েছে, বাকি তো ভবিষ্যতে ভ্যালু আনলকিং কোম্পানি করবে, কারণ প্রফিট মেকিংটা ডেফিনেটলি ভবিষ্যতে বড় প্রফিট দেবে। তো যাদের কাছে রয়েছে তারা হোল্ড করাটাই আমার ডিসিশন থাকবে। আর ফাইনাল ডিসিশন আমি কিছুদিন পরে আপনাদের জানাবো, সঠিক সময়তে আপনাদের অ্যাওয়ারনেস করবো। আচ্ছা, নেক্সট কোশ্চেন রয়েছে মাইন্ডস্কেপস, তার কোশ্চেন রয়েছে, এমনিতে তো আপনি পেনি স্টক অ্যাভয়েড করতে বলেন, আবার আপনি বলছেন যে কোনো কোম্পানিতে বিনিয়োগ করেছেন পঁয়ষট্টি পার্সেন্ট পজিটিভ, আবার ফালতু বকছেন নাকি? মানে উনি আমাকে কোশ্চেন করেছে মাইন্ডস্কেপ। দেখুন, যারা অ্যাকচুয়ালি মনে করে যে পেনি স্টক থেকেই পঁয়ষট্টি পার্সেন্ট প্রফিট কামানো সম্ভব এক মাসে, গ্রেট কোম্পানি দিয়ে সম্ভব নয়, এটা সম্পূর্ণ ভুল ধারণা। যারা পি এক্সপেনশন বোঝে না, মার্কেটের ক্যাপিচুলেশন ফেজ বোঝে না, মোমেন্টাম ফেজ বোঝে না, তাদের কাছে এই সমস্ত পয়েন্টসগুলো আসে। যদি আপনি সঠিক কোম্পানি সিলেকশন করতে পারেন তাহলে গ্রেট ফান্ডামেন্টালি সাউন্ড কোম্পানি থেকেও আপনি এক মাসে পঁয়ষট্টি পার্সেন্ট প্রফিট করতে পারবেন। জরুরি নয় যে আপনাকে পেনি স্টক থেকেই করতে হবে। সাকসেসফুল ইনভেস্টাররা পেনি স্টক থেকেই করেনি, তারা small cap micro cap company থেকেও বড় বড় প্রফিট কামান, কারণ তারা সমস্ত পয়েন্টসগুলো ভালো করে বুঝে তারপর ফিউচার দেখে ইনভেস্ট করে। তো এসব ফালতু কমেন্টস জানি না কেন করে, অ্যাকচুয়ালি এরা ফ্রাস্ট্রেশনে ভোগে, কারণ এরা নিজেরা বড় প্রফিট করতে পারে না বলে লোককে ভাবে হয়তো লোকেরাও করতে পারে না, এখানেই প্রবলেম। কারণ নিজেরা একটা কোম্পানি ভুলবশত যদি সিলেকশন হয়ে যায় আর সেটা যদি আমি মানা করে দিই, সেটা না আমার কারণে যদি না নিতে পারি তখন ভাবে কি, ই বাবা পুষ্পেন্দু মানা করলে এরকম কোম্পানিতে আমি আর জীবনে খুঁজে পারবো পাবো না, সেক্ষেত্রে তাদের প্রবলেম হয়ে যায়। যদি এরকম কোম্পানি খোঁজার মতন ক্ষমতা আপনার কাছে থাকে তাহলে একটা বা দুটো কোম্পানি না এন্ট্রি নিতে পারলেও কোনো অসুবিধা নেই, কারণ আরও কোম্পানি আপনি পেয়ে যাবেন। আচ্ছা, নেক্সট কোশ্চেন করছেন প্রবীর ঘোষ, তার কোশ্চেন রয়েছে সব শেয়ার কি বিক্রি করে দেবো? এই যে মাঝখানে নেগেটিভ নিউজ এসেছিল সেই সময়তে তিনি এই কোশ্চেনটা করেছিলেন। দেখুন, যদি এরকম মাইন্ডসেট নিয়ে মার্কেটে আসেন, প্রবীর বাবু আপনি তো আমার অনেক পুরনো ভিউয়ার্স, অন্ততপক্ষে আমার চ্যানেলের ভিডিও দেখে যদি আপনি কনফিডেন্স না পাচ্ছেন তাহলে আমি বলবো স্টক মার্কেট ছেড়ে দেওয়াটাই বেটার হতে পারে। কারণ আপনাকে মাইন্ডসেট আগে তৈরি করতে হবে। সঠিক জায়গায় এন্ট্রি যদি নিতে পারেন, মার্কেট যেদিক খুশি যাক, আপনার কোম্পানি ভালো হলে ডেফিনেটলি আপনাকে প্রফিট দিয়ে যাবে। মার্কেটকে কখনো টাইমিং করার চেষ্টা করবেন না। নেগেটিভ সেন্টিমেন্টে সবাই যখন শেয়ার বিক্রি করতে বলছে তখন শেয়ার পারচেস করুন। পজিটিভ সেন্টিমেন্টে সবাই যখন ব্রেকআউট খুঁজছে তখন আপনি লোকের ঘাড়ে আপনার ভালো কোম্পানিটা চাপিয়ে দিন, ইজিলি মার্কেট থেকে প্রফিট কামাতে পারবেন। মার্কেট খুব সহজ, তবে সেন্টিমেন্টকে সঠিকভাবে নিজের ফলে ইউজ করতে হবে, সঠিক ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করতে শিখতে হবে এবং ভ্যালু বুঝতে হবে। পঞ্চাশ টাকা যে কোম্পানির ডিমান্ড করার যোগ্যতা নেই সেই কোম্পানিতে একশোকে পারচেস করলে তাহলে আপনি ফেসে যেতে পারেন। আবার যে কোম্পানির একশো টাকা ডিমান্ড করার যোগ্যতা রয়েছে, নেগেটিভ সেন্টিমেন্টে সে কোম্পানি পঁচাত্তর টাকা পেলে সেটাকে অপরচুনিটি হিসেবে ইউজ করার চেষ্টা করুন, ডেফিনেটলি মার্কেটে বড় প্রফিট কামাতে পারবেন। বন্ধুরা, নেক্সট কমেন্টসটা আমি উঠিয়ে নিয়ে এসেছি। অ্যাকচুয়ালি আমি ইনস্টাগ্রামে আজ থেকে ঠিক তিন দিন আগে একটা পোস্ট করেছিলাম, যেখানে সিমেন্স কোম্পানিটা রিলেটেড আমি পোস্ট করেছিলাম যে একটি গ্রেট ফান্ডামেন্টালি সাউন্ড কোম্পানি খুব ভালো জায়গায় আছে, পছন্দ হলে নিজে অ্যানালাইসিস করুন এবং তারপর ইনভেস্টমেন্টের ডিসিশন নিতে পারেন। তো সেখানে সিমেন্স কোম্পানিটা সেদিন ডিসকাস করার পর থেকে অলরেডি ফাইভ পার্সেন্ট মতন কোম্পানি উপরে উঠেছে, কিন্তু কতটা উপরে উঠেছে বা নিচে গেছে সেটা ইম্পর্টেন্ট নয়। এই কোশ্চেনটার মানে এই পোস্টটার বিনিময়ে একজন কোশ্চেন করেছিলেন, অ্যাকচুয়ালি রিপ্লাই দিয়েছিলেন সায়নবাবু। তো তার কোশ্চেন ছিল, মানে তার রিপ্লাইটা ছিল, ওয়াচ লিস্টে অ্যাড করে রাখলাম, মার্কেট বাইশ হাজার নশো পঞ্চাশে গেলে গ্যাপ ফিল করতে যাবে, তখন তিনি উঠিয়ে নেবেন। আমি সেদিনকেই ওনাকে বলেছিলাম যে মার্কেট যে আগে বাইশ হাজার নশোতে যাবে নাকি মার্কেট আগে তিরিশ হাজারে গিয়ে তারপর বাইশ হাজারে যাবে, সেটা আপনি কিভাবে কনফার্ম হবেন? তার মানে আপনি মার্কেটকে টাইমিং করার চেষ্টা করছেন, এটা কখনোই করা উচিত নয়। আমরা না বিভিন্ন হাবিজাবি কনসেপ্ট ফলো করি, যেখানে ব্রেকআউট ইসে হয়েছে, ব্রেকআউট দিচ্ছে মার্কেট, যে কারণে ফ্রেশ এন্ট্রি নেব, অথবা কোনো জায়গাতে হেড এন্ড শোল্ডার প্যাটার্ন পাওয়া যাচ্ছে বা কাপ উইথ হ্যান্ডেল প্যাটার্ন পাওয়া যাচ্ছে, বা মার্কেটের কোনো একটা সেন্টিমেন্টের জন্য আমি ভাবছি যে এখান থেকে আরো নিচে সাপোর্ট রয়েছে সেখানে টাচ করতে যাবে। তো এগুলো কোথায় যাবে তার উপর বেস করে যদি আপনি খুবই শর্ট টার্মে মার্কেটকে টাইমিং করার চেষ্টা করছেন, সেটা কখনোই করা উচিত নয়। কারণ আপনি ভাবছেন মার্কেট বাইশ হাজারে যাবে, কিন্তু যদি মার্কেট পজিটিভ সেন্টিমেন্টে তিরিশ হাজারে চলে যায় তখন তখন তো আপনি র্যালিটা মিস করে দেবেন না। যদি কোম্পানিটা ভালো থাকে তাহলে আপনি অ্যালোকেশন নিয়ে নেওয়া উচিত, কারণ মার্কেট আগে নিচে আসছে তারপর উপরে যাবে, নাকি মার্কেট আগে উপরে গিয়ে সেখান থেকে নিচে আসবে, সেখানে বেশ কিছুটা ডাউট থাকে। হ্যাঁ, তবে যদি আপনি এরকম মার্কেট কন্ডিশনে রয়েছেন যে ওভারঅল মার্কেট তিরিশের পি ডিমান্ড করছে, মার্কেট ক্যাপ টু জিডিপি হিসেবে একশো পঞ্চাশ চলে গেছে, সেক্ষেত্রে আপনি কিছুটা টাইমিং করলেও করতে পারেন, অসুবিধা নেই। কিন্তু অ্যাভারেজ যখন মার্কেট কুড়ি বাইশের পিইতে রয়েছে, আপনি বুঝতে পারছেন ভবিষ্যতে এখান থেকে উপরে যাওয়ার একটা চান্স রয়েছে, কারণ মার্কেট বেশ কিছু টাইম সেরকম একটা পারফরমেন্স করেনি, যদিও উপরের দিকে র্যালিটা ছোট হবে, তো সেক্ষেত্রে এন্ট্রি নিয়ে নেওয়াটাই বেস্ট ডিসিশন হতে পারে, কারণ হয়তো সেই প্রাইসে কোম্পানিটাকে আপনি আর পাবেন না। তো মার্কেটকে টাইমিং না করে সঠিক জায়গায় এন্ট্রি নিয়ে মার্কেটকে টাইম দেওয়াটাই সব থেকে বেটার ডিসিশন হতে পারে। এই কমেন্টসটার মাধ্যমে আশা করছি আপনাদের নলেজ কিছুটা গেইন হবে। আচ্ছা, একদম লাস্ট কোশ্চেন আজকের, এই কোশ্চেনটা করেছেন তুষার রয়। তো ওনার কোশ্চেন রয়েছে, আমি পরশুদিনই একটা great fundamental sound transformer related business discuss করেছিলাম, তো সেই কোম্পানিটার এগেনস্টে উনি কোশ্চেন করেছেন, মানে কমেন্টস করেছেন, এত সব গ্রোথ স্টক ইন্ডিগো পেইন্টস পিনে পেইন্টস কিনে আঠেরো পার্সেন্ট লসে ফেসে আছি, বললেই বলবেন ডিসক্লাইমার। অ্যাকচুয়ালি উনি ভাবছেন যে আমি একসময় ইন্ডিগো পেইন্টস কোম্পানিটা ডিসকাস করেছিলাম, যে কোম্পানি আমার মনে হয় ভবিষ্যতে কোম্পানির বিজনেসে ভালো গ্রোথ করতে পারে, শেয়ার প্রাইস নিয়ে কিছু বলছি না কারণ সেবির রুলস এবং রেস্ট্রিকশনের এগেনস্ট হয়ে যাবে। তো ওই কোম্পানিটা ডিসকাস করার পর থেকে এখনো পারফরমেন্স করেনি, তার বিনিময়ে এই কোম্পানিটা তো অনেক বেটার, তো সেই কারণে উনি বলছেন। দেখুন, আমরা না অনেক সময় ভাবি কি, যেমন ধরুন আমি রোজ একটা করে কোম্পানি ইউটিউব প্ল্যাটফর্মে ডিসকাস করি, তার মানে কি আমি রোজ একটা করে কোম্পানি আপনাদের কিনতে বলছি না, আমি আপনাদের অ্যানালাইসিস শেখানোর চেষ্টা করছি যে এইভাবে কোম্পানি অ্যানালাইসিস করতে হয় এবং এই কোম্পানিটা আমার রেডারের মধ্যে এসেছে। তো আপনি যদি রোজ একটা করে কোম্পানি কেনেন তাহলে তিনশো পঁয়ষট্টিটা কোম্পানির পোর্টফোলিও আপনার কাছে তৈরি হয়ে যাবে। আমি রোজ একটা করে কোম্পানি ডিসকাস করছি, আপনারা রোজ একটা করে কোম্পানি শুনুন এবং শুনে এক মাসে আপনি চারটি পাঁচটা বেস্ট কোম্পানি সেখান থেকে সিলেকশন করুন। কারণ আজকে যেমন ওই কোম্পানিটা আপনার বেস্ট লেগেছে, হয়তো ছ মাস পরে আরও একটা কোম্পানি তার থেকেও বেস্ট হবে। তো আমি যে ওই কোম্পানিটাকে আপনাকে ইনভেস্ট করতে বলেছি সেটা সম্পূর্ণ ভুল ডিসিশন আপনার। যদিও Indigo Paints super great company, ভবিষ্যতে ইন্ডিগো পেইন্টসও কিন্তু ভালো পারফরমেন্স করার চান্স রয়েছে। আমরা না রোজ একটা করে কোম্পানি ডিসকাস করলে সেদিনকেই তারা সেটা নিয়ে নেয়, ফোমোর মধ্যে পড়ে যায়, তারা ভাবে যে আমাদের দ্বারা র্যালি মিস হয়ে যাবে। এটা কখনোই করা উচিত নয়। আমরা একটা পারফেক্ট ওয়াচ লিস্ট তৈরি করে চুপ করে বসবো, তারপর মার্কেট কারেকশানে আমরা সেই যে কোম্পানিগুলো সেখান থেকে ডিসকাউন্টে পাবো সেই কোম্পানিগুলোতে উঠিয়ে নেওয়া উচিত, যে কোম্পানিগুলোতে আমাদের হাই কনফিডেন্স থাকবে। আর আপনার কোম্পানি অতীতের ছ মাসে ভালো করেনি, অন্যের কোম্পানি অতীতের ছ মাসে ভালো করেছে, তার মানে আপনার কোম্পানি থেকে ওই কোম্পানিটা আরও বেশি ভালো, এই ডিসিশনটাও ভুল হতে পারে।
কারণ হয়তো হতে পারে নেক্সট ছ মাসে ওই কোম্পানিটা দাঁড়িয়ে যাবে, আপনার কোম্পানি বাম্পার পারফরমেন্স করবে। এখানে রিটেল ইনভেস্টর ফেসে যায়, কারণ তারা লজিক দিয়ে মেলায় না। ইন্ডিগো পেইন্টস কতদূর যেতে পারে সেটা সম্পর্কে তার আইডিয়াই নেই, যে কারণে এরকম টাইপের ডিসিশনগুলো, কোশ্চেনগুলো আসছে। তো আমি আপনাদের সবার প্রথমে বলবো, আগে স্টক মার্কেটকে ভালো করে বুঝুন, স্টক মার্কেট কিভাবে কাজ করে, কিভাবে মার্কেট সাইকেল স্পেসিফিক স্টকগুলো চলে, কোনো কোম্পানির বিভিন্ন ফেজগুলো যেগুলো থাকে, তো এগুলো ভালো করে কখন কোম্পানি স্টেলথ ফেজের মধ্যে রয়েছে, কখন মোমেন্টাম ফেজে রয়েছে, কখন কোম্পানি ক্যাপিটালাইজেশন ফেজে রয়েছে, এগুলো যদি ভালো করে না বোঝেন তাহলে তো মার্কেটে পারফর্ম করা মুশকিল হয়ে যাবে, তাই না? কারণ যে কোম্পানিটা আজকে ভালো করেছে সেটা এক মাস আগে আমি জানতাম না যে এই কোম্পানিটা সব থেকে ভালো করবে। হ্যাঁ, আমি বেস্ট অ্যানালাইসিস করে কিছু কোম্পানি বের করে তারপর সেই কোম্পানিগুলোর মধ্যে যেগুলোর গ্রোথ অপরচুনিটি রয়েছে সেগুলো পোর্টফোলিওতে অ্যাড করি। এবার কোন কোম্পানিটা আগে চলবে বা কোন কোম্পানিটা পরে চলবে এটা একমাত্র ভগবান বলতে পারে আর মিথ্যুক বলতে পারে। কারণ আমি যদি জানতাম যে আমার এই কোম্পানিটাই সবার আগে চলবে, তবে তো আমি শুধু এই কোম্পানিটাই পোর্টফোলিওতে রাখতাম, তাহলে কুড়ি বাইশটা স্টক রাখার মানে কি, তাই না? যেমন ওয়ারেন বাফেটের কোন কোম্পানিটা সব থেকে বেস্ট চলবে বা আশিস কাচোলিয়ার পোর্টফোলিওর কোন কোম্পানিটা সব থেকে বেস্ট চলবে সেটা যদি উনি আজকেই জানতো তাহলে উনি কুড়িখানা কোম্পানি কোনো মতেই নিতেন না, তাতে ওনার পোর্টফোলিওতে একটাই কোম্পানি থাকতো, তাই না? তো এগুলো ভালো করে বোঝার চেষ্টা করুন, অ্যালোকেশনের উপর জোর দিন, ফান্ডামেন্টাল বোঝার উপর জোর দিন, ভ্যালুয়েশন বোঝার উপর জোর দিন, ডেফিনেটলি মার্কেটে সাকসেস হবেন। সঠিক প্রসেস ইউজ করুন, ডেফিনেটলি মার্কেটে সাকসেসফুল হতে পারবেন। আশা করছি এই কোশ্চেনগুলো আপনার নলেজকে যথেষ্ট গেইন করতে পেরেছে। একটা কোম্পানি শুধু কিনতে শিখলেই হবে না, সেই কোম্পানিটা কোন ভ্যালুয়েশনে কিনতে হবে, কোন ভ্যালুয়েশনে এক্সিট করতে হবে, কোন ভ্যালুয়েশনে কোম্পানি দুগুণ হয়ে গেলেও রিস্ক থাকে না, আবার কোন ভ্যালুয়েশনে কোম্পানি পঞ্চাশ পার্সেন্ট উঠে গেলেও সুপার ডুপার রিস্কি হয়ে যেতে পারে, সেগুলো বুঝতে শিখতে হবে, তবেই পারফরমেন্স করতে পারবেন। আর স্টক মার্কেটে যদি অ্যাডভান্স অ্যানালাইসিস একদম বেসিক থেকে শুরু করে কোথা থেকে কোম্পানি খুঁজে বের করবেন, কোন টাইপের কোম্পানি আপনাকে ডেটা ম্যানেজ করে বা চুরি করে দেখাচ্ছে, কি করে কোম্পানির ভ্যালুয়েশন বের করবেন, মার্কেটের বিভিন্ন সাইকেলগুলো কিভাবে কাজ করে, কখন কিভাবে কোন কোম্পানিতে কতটা অ্যালোকেশনের সাথে বেস্ট এন্ট্রি অথবা এক্সিট ডিসিশন নেওয়া যেতে পারে, সমস্ত পয়েন্ট যদি আপনি পার্সোনাল ক্লাসে শিখতে ইন্টারেস্টেড রয়েছেন, স্টক মার্কেট নিয়ে সিরিয়াস রয়েছে, তাহলে পার্সোনাল ক্লাসের জন্য আপনারা এনরোল করতে পারেন স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্টের মাধ্যমে। আর ক্লাসের পরে লাইফ টাইম সাপোর্ট আমার স্টুডেন্টদের জন্য রয়েছে, যে কোনো সময় ডিসিশন মেকিংয়ে আপনি হেল্প পাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। আর আপনার মনে যদি কোনো কোশ্চেন থাকে স্টক মার্কেট রিলেটেড, সেটা যত বেসিক হোক বা যত অ্যাডভান্স, যদি আপনি মনে করছেন আপনার টপিকটার মাধ্যমে আদার্স ইনভেস্টরদের কিছুটা হলেও ভ্যালু ক্রিয়েশন হতে পারে, তবে অবশ্যই আপনার ভ্যালুয়েবল কোশ্চেনটা কমেন্টসের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন। নেক্সট কোশ্চেন অ্যান্ড অ্যান্সার সিরিজে আপনার কোশ্চেনটাও নেওয়ার চেষ্টা করব। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।